ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, কথায় আছে না, তো কথাটা সত্যিই সত্যিই বাস্তব কথা। তো একটা উনুন ছিল, ছাদেতেই ছিল, সেটা বৃষ্টির জলে ধুয়ে ধুয়ে পুরো শেষ হয়ে গেছে, মানে নষ্ট হয়ে গেছে। তো নতুন করে বর আর আমি আজকে আবার লেগে পড়লাম নতুন উনুন করার কাজে। যেহেতু শীতকাল আসছে, এবার উনুনেই রান্না করবো। আর শীতকালটায় উনুনে রান্না করতে বেশ ভালোই লাগে, আমার তো উনুনে করতে ভালোই লাগে। শুধু ছেলেটা ছোটো ছিল বলে তাই আমি রান্নাটা করতে পারতাম না, গ্যাসেই করতাম। তবে গ্যাস ওই যে দুদিনের জন্য শেষ হলে তখনই দুদিনে উনুনে আসতাম। তাও আমার একদমই উনুন নেই, সে লোকের বাড়ি থেকে মনে হয় উনুন চেয়ে নিয়ে এসে আমাকে রান্না করতে হতো, এরকম একটা অবস্থা। তো যাক, উনুনটা আজকে বর আর আমি কোনো রকমে দুজনে মিলে করেছি। জীবনে কোনোদিন উনুন করিনি, ফার্স্ট টাইম উনুন করলাম দুজনে মিলে। তো আর এদিকে জামা কাপড়গুলো দেখো, এত হাওয়া দিচ্ছে, চারিদিকময় উড়ে উড়ে পালিয়ে যাচ্ছে। এইভাবে যে কত জামা কাপড় উড়ে চারিদিকে চলে গেছে তার ঠিক ঠিকানা নেই। তো ছাদে যে কটা জ্বালন ছিল আর কি, মানে যে কটা জ্বালানি ছিল, আমার বর আর আমি কোনো রকমে মোটামুটি গুছিয়ে গাছিয়ে নিয়ে উনুনের পাশে একটু রোদে দিলাম, যাতে এটা জ্বালাতে পারি। তো চলো আবার পরের মিনি ব্লগে দেখা হচ্ছে।